গুলাকে এক উম্মত করতে পারি। ওয়ালা ইয়াজালুনা মুখতালাফি, না না, আমি কখনোই করি না ইখতিলাফ করার জন্য, পরীক্ষা করার জন্য। আল্লাহ পরীক্ষা করার জন্য রাইখা দেয় ভাগে ভাগে ভাগ কইরা। আল্লাহ ইচ্ছা করলে এক মুহূর্তের মধ্যে, ওয়ালাউ শা রাব্বুকুম লাজালান নাসা উম্মাতাও ওয়াহিদাতাও ওয়ালা ইয়াজালুনা মুখতালাফি। আমি আল্লাহ যদি ইচ্ছা করি এক মুহূর্তের মধ্যে সমস্ত জগতের মানুষগুলাকে মুসলমান করে ফেলতে পারি, এক উম্মত করে ফেলতে পারি, কিন্তু কখনোই না, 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 আমি ভাগে ভাগে রাখিয়া দেই পরীক্ষা করার জন্য। আমরা সবাই পরীক্ষার্থী। রসুলের সম্পদ মাইরা খাইলে আল্লাহ সূরা নাজিল করে, রসুলরে কষ্ট দিলে আল্লাহ সূরা নাজিল করে, রসুলরে যদি কেউ জাদুগির কয় আল্লাহ সূরা আয়াত নাজিল করে। তোমাদের সাহেব সে জাদুগ্রস্ত নয়, তোমাদের সাহেব ওমা সাহিবুকুম বিমাজনুনিন, তোমাদের সাহেব জিনগ্রস্ত নয়, তোমাদের সাহেব পাগল নয়, সাহেব রসুল। এর জন্য বাবারে, রসুল বুঝেন, অলি বুঝেন, এরা সারা জীবন রসুলের বিরোধিতা করছে, অলির বিরোধিতা করছে। এতিম হইল আল্লাহর অলিরা। যারা এতিম কাকে বলে? যে নফস দুনিয়া থেকে মুখ ফিরায় নিছে, দুনিয়া থেকে, দুনিয়ার ক্ষমতা সয় সম্পদ থেকে মুখ ফিরায় নিছে, আল্লাহর মহানূরের মাঝে ফানা হয়ে গেছে, সেই এতিম। এই এতিমকে আল্লাহ সাহায্য করার কথা কইছে। ওই যে রাস্তায় খাড়ায় রইছে, ওই যে ইয়ের মধ্যে একটা জায়গায় বই, হ্যাঁ গো না, আল্লাহর ওলি এতিম, এই এতিমকে খাবার দিতে বলছে, এতিমকে সাহায্য সহযোগিতা করতে বলছে, যাও আমার ওলি যে, তাকে ধন সম্পদ তার কদমে লুটাই দিয়া হ, তার সেবা কইরা হ, তারে খাওয়ায়া হ, তারে পোশাক দিয়া হ। এগুলো হইলো আল্লাহর হুকুম, আল্লাহর রসুলে। এর জন্য সাহাবায়ে কেরাম তাদের সম্পদ দিয়া দিছে, তাদের পোশাক দিয়া দিছে, তাদের জীবন দিয়া দিছে, সব দিয়া দিছে। ও বাবা, এতিমকে সাহায্য না কইরা অনেক মেজাজি এতিমের পিছে ছুটলে, অনে দি যারা নি এতিমখানা খুইলা বইছে, হেরা গাড়ি লইয়া ঘুরে। কিরে, এতিমখানা খুলছেন আপনি, আপনি থাকবেন সবচেয়ে বড় কাঙ্গালি। আপনার ভাই বিল্ডিং উঠে কেমনি? কারণ আপনি তো এগো আনছেন, এগো খাওয়াইবেন, খাওয়াইতে খাওয়াইতে শেষ হয়ে যাইবেন। না, আপনি দি মোটা তাজা হয়েন। কি গো? আমরা মসজিদের কারবার জানি, মাদ্রাসা কারবার জানি, কারণ এই ঘরানার মানুষ। 5 কোটি টাকা যদি মসজিদের ফান্ডে থাকে, সভাপতি, সেক্রেটারি আর কেশিয়ার অনেলে মারামারি লেগে যায়। কেন? এই তিনজনে মিলে ওই টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য কইরা আঙ্গুল ফুলা বট গাছ হয়। টাকা মাইরা খায় না, পরে আবার দিয়া দেয়, কিন্তু বিনা সুদে বিনা লাভে টাকাটা তো পাইল। জায়গা কিনা হালায় ঢাকা শহরে কিনা দানা দান বাড়ি খাড়া করায় দিছে। একটা পোলা কোনো মতো সৌদি পাঠায় কৌশল করে, কয় পোলায় মাসে 5 লাখ টাকা বেতন পায়। কয় কি বাবা বেছে নাকি?
হ্যাঁ, 5 লাখ টাকা বেতন পায়, কি চাকরি করে? আসলে না, এখানকার মাল ওখানে নিয়া আগে একটা প্লট কিনে, কারণ হ্যাঁ জানে 20 বছরের মধ্যে কেউ ওই মসজিদের আর সভাপতি সেক্রেটারি হয়ে পারবো না, আমি থাকুম। 20 বছরের মধ্যে আস্তে আস্তে টাকা দিয়ে দিব। আমরা এই হিস্টোরি দেখছি, নাম কই দিমু একবারই, আমরা মানুষ চিনি, পাগল খেপায় লাভ নাই। আমরা জানি কয়েকশো কোটি টাকা থাকে বড় বড় মসজিদ মাদ্রাসাগুলোয়, দরবারগুলোর মধ্যে কোটি কোটি টাকা থাকে, থাকে না? ফকিরের সম্পদ থাকে? ফকিরের সম্পদ সব ট্রাস্টের জন্য, জনগণের জন্য। বাবা জাহাঙ্গীরের বাড়ি যায় দেখোগা, এই আটতলা বিল্ডিং সব খাইলা, যে যেমনি ছায়া হইবার লইছে, খাইবার লইছে, বইবার লইছে, কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, টিকিট লাগে না, কিচ্ছু লাগে না, ফুল ফ্রি স্টুডেন্টশিপ। আবার এই নরসিংদী নৌকাঘাটা স্কুলে যাইবেন, ফুল ফ্রি, 4 আনা পয়সা দেওয়ার লাগে না। নিজে খাওনের টাকা লইয়া যাইয়া সাধনা কইরা হ, এগো 5 টাকা দেওয়ার লাগবো না। আর যদি টাকা না থাকে, যায় পায়ে পড়ো যে দয়াল সাধনা করবার চাই, টাকার অভাবে করা পারি না, দয়ালে কয় যা আমি দিমুনি তুই কর। এলে Baba Jahangir বিশ্ব অলি নাম দেয়া পারলো না, Fakirni Darbar Sharif নাম দিল। কারণ আমরা সব ফকুরনি বাদশার দরবারে যা হাজির হয়েছি, বাদশারে আমরা চুষতে চুষতে আস্তে একদম সম্পদ ছাড়া করে দিয়েছি। মহানবীরে পাইছিল আরবের মরুভূমির এরা কাঙ্গালেরা। মহানবীর স্ত্রী জাজিরাতুল আরবের সেরাধনী মা খাদিজা, তার সম্পদে বেইচা উটের জুল আর রুটি খাইতে খাইতে রসুলের কন্যা মা ফাতেমা স্বামী মাওলা আলী ইহুদির বাগানে পানি টানছে খেজুরের বিনিময়, কর্ম করে খাইছে। রসুলের কন্যা 1 শতক জায়গা পায় নাই। রসুলের কন্যাকে একটি বাগান লেখা দিয়া গেছিল তার মা, মা খাদিজা এবং রসুল দুইজনেই। মা খাদিজা মহানবীরে দিছে, মহানবী মা ফাতেমাকে দিছে যে এইটা তোমার মায়ের হক, মায়ের থেকে পাইছে। সেই ফদকটাকেও আবু বকর সিদ্দিক বাজেয়াপ্ত করে লয়ে গেছে। তো রসুলের কন্যার সম্পত্তি বাজেয়াপ্ত করে লয়ে যান আপনারা, একটা কন্যা। আবার আপনারাই সূরা নেসার মধ্যে সম্পদ বন্টনের হিস্সা রাখছেন, আবার হাদিস লাগাই দিছেন রসুলের সম্পদ জনগণের জন্য। হ্যাঁ, উনার মেয়ে কোনো সম্পদ পাবে না, উনার সন্তান নাই, উনার মেয়েরা সম্পদ পায় না। তাহলে কোন সূরা নেসার মধ্যে মেয়েদের সম্পদ বন্টনের এই ভাগের হিসাব রাখছেন কেন? সাংঘর্ষিক হয়ে গেল না? রসুলের কন্যা যদি সম্পদ না পায়, বাজেয়াপ্ত করিয়া নেন, কোরআনের আয়াত দেখান, তে সূরা নেসায় মেয়েরা যে বাপের মায়ের থেকে সম্পদ পাইবো, সেই অংশ রাখছেন কেন? অনেক কথা আছে যেগুলা সত্যেরও সত্য গোপন করে রাখছে এই হতভাগা মুসলমান জাতি। এরা বুঝতে পারে না এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশের চক্রান্তে আল্লাহর রসুলের পরিবারকে এত নির্যাতন করছে যেইটা ধারণার বাইরে। আল্লাহর রসুলের পরিবারের একটা ব্যক্তিকে তাহারা এই ন্যাচারাল পরিবেশে ইন্তেকাল করতে দেয় নাই, সবাইকে খুন করছে, সবাইকে খুন করছে। এবং পৃথিবীতে প্রতিটা বড় বড় অলি আল্লাহরে সব সময় কষ্ট দিছে এই জালেমের দলেরা, কারণ তারা জানে আলে রসুল যদি সমাজে থাকে, তাগো রাজত্ব করা চলবো না। আলে রসুল যদি থাকে, রাজত্ব চলবো না। এই জন্য দেখবেন সমাজের মধ্যে অলিগো বিরোধিতা করে সবচেয়ে বেশি দুইটা শ্রেণী, একটা হলো ধনী শ্রেণী আর একটা হলো মোল্লা শ্রেণী।
ঠিক।
এই দুইটা শ্রেণী কেন? ধনীরা, কারণ অলি সত্য কথা কয়, অলির কথা অনুযায়ী ধনী তার ধনী থাকা পারে না। আর অলি যদি স্বীকার করে তাহলে মোল্লাগিরি চলে না। কেউ মোল্লার কাছে যাইব না অলির কাছে যাইব? এর লেগে অলিরে ভণ্ড বানান লাগবো। যায় না ভণ্ড। কিন্তু অলির কর্ম যায় দেখেন সব মানব সেবা। সে নিজে আঘাত খায়, কাউরে আঘাত করে না। সে কারো মাহফিল যায় বন্ধ করে না, সে কারো বাড়িতে যে আগুন লাগায় না। একটা অলি জগতে দেখাইতে পারবেন যে কেউ বাড়িতে আগুন লাগাইছে? আর আমি হাজার হাজার মৌলবী দেখাই পারুম যে কেউ মানুষের বাড়িতে আগুন লাগাইছে, অলির বাড়িতে আগুন লাগাইছে, মাজার ভাঙছে, দেখাই পারুম। এটা হলো হিন্দার সুন্নত, মাজার ভাঙ্গা। মাজার ভাঙ্গে কে? হিন্দায়। মা আমেনার মাজার ভাঙছে হিন্দা, মাজার খুঁজছে হিন্দা, মবিয়ার মায়। কাবা ঘরে গিলাপে আগুন দেওয়া কার সুন্নত? এজিদের। কাবা ঘরে গিলাপে আগুন দেওয়া কার সুন্নত? এজিদের। আর কাবাকে রক্ষা করা কার সুন্নত? মাওলা মুহাম্মদের, মাওলা আলীর, মাওলা হাসান হুসাইনের। এই জন্য ওই আরবের ভূখণ্ডে যেই পর্যন্ত সুন্নিরা ছিল, সেই পর্যন্ত আরবে আলে রসুলদের মাজারগুলো ঠিক ছিল। এই যখন ওহাবি আইলো 1923 সালে, একদিনে জান্নাতুল মাওয়া জান্নাতুল বাকিতে বুলডোজার দিয়া সমস্ত মাজারগুলা ভাঙলো। হতভাগা মুসলমান জাতি, তারা মা খাদিজার মাজারটা বুলডোজার ভাঙছে, মা খাদিজার মাজারটা বুলডোজার দিয়া ভাঙছে। কো কেউরে তো দেখলাম না এই মৌলবীরা এত কোরআন হাদিস জাননেওয়ালারা আন্দোলন করতে। কে অধিকার দিল? মহানবীর চাচা মাওলা আলীর বাবা যে মহানবীকে পাইলা লাইলা বড় করছে। আরে মহানবী না থাকলে ইসলাম থাকতো, কোরআন থাকতো, মসজিদ থাকতো, মাদ্রাসা থাকতো, এই শরীয়ত থাকতো? এই কিচ্ছু থাকতো না। তোমাকে পীরগিরি থাকতো? কিচ্ছু থাকতো না। সেই মহানবীরে যে পাইলা লাইলা বড় করছে, তিনি হলো মহানবীর চাচা মাওলা আলীর বাবা ইমাম আবু তালেব, তার মাজারটাও বুলডোজার দা ভাঙছে। যেই মহানবীর পাশে মা খাদিজা সম্পদ নিয়ে না দাঁড়াইলে ইসলাম জিন্দা থাকতো না, এই ইসলাম প্রচার হইতো না, করতে পারতো না আল্লাহর হাবিব। সব দিকে সাপোর্ট দিছে মা খাদিজা, সেই মা খাদিজার মাজারটা ভাঙছে। মহানবীর দাদা যিনি দোয়া কইরা, যিনি রবের কাছে ফরিয়াদ কইরা বাদশা আব্রাহার থেকে কাবাকে রক্ষা করছে, কাবা বাদশা আব্রাহা ভাঙ্গা পারে নাই, আবাবিল পাখি আয় পড়ছে। মহানবীর আবির্ভাবের 50 দিন আগে এই ঘটনা। মহানবীর আবির্ভাবের 50 দিন আগে মহানবীর দাদা বলছে, হে রব্বে কাবা, এই হস্তি বাহিনী যে নিয়ে আইছে বাদশা আব্রাহা, এরে ঠেকানোর মতো শক্তি আমার নাই, তোমার কাবা তুমি রক্ষা করো, তোমার কাছে ফরিয়াদ। আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি পাঠাইলো। তাহলে এজিদ যখন কাবা ভাঙলো, কাবা ঘরের গিলাফে আগুন দিল, আল্লাহর আবাবিল পাখি কই আছিল? হাজ্জাজ বিন ইউসুফ যখন কাবা ভাঙ্গা মাটির সাথে মিলাই দিল মক্কা আক্রমণ কইরা, তখন এই আল্লাহর আবাবিল পাখি কই আছিল? আমার জানার বিষয়, আমার প্রশ্ন, এদের কাছে একটু উত্তর দিবেন। বাদশা আব্রাহার বেলা আবাবিল আইলো, আর হাজ্জাজ বিন ইউসুফ আর এজিদের বেলা আবাবিল আইলো না কেন?
এলে কাবাঘরের গিলাপে আগুন দেওয়া এজিদের সুন্নত, কাবাঘর ভাঙ্গা এজিদের সুন্নত। আর আওলাদে রসুলকে হত্যা করা এটা মুয়াবিয়ার সুন্নত। মুয়াবিয়া মাওলা আলীর হত্যাকারী, মুয়াবিয়া মাওলা হাসানের হত্যাকারী, এই মুয়াবিয়াই মা আয়েশার হত্যাকারী। এই মুয়াবিয়া মা আয়েশাকে হত্যা করেছে, এই মুয়াবিয়ার মারওয়ান মিলা। গোপন করে রাখেন কে? জান্নাতুল বাকিতে যে মৌলবীরা এত মা আয়েশা মা আয়েশা করে, মা আয়েশার লেগে জীবনটা দিয়ে দিবার চাই উম্মুল মুমিনিন, ঠিকই তো জীবন দিব, কিন্তু মা আয়েশার মাজারটা যে ভাঙলো, এই ওহাবিরা এক বিরুদ্ধে দিয়ে একটা কথা কইল না। জান্নাতুল বাকিতে মা আয়েশার মাজার ভাঙছে, মা হাফসার মাজার ভাঙছে, মা উম্মে হাবিবার মাজার ভাঙছে, এদের মাজার একসাথে ছিল। মাওলা হাসানের মাজার ভাঙছে, হযরত উসমানের মাজার ভাঙছে, এরকম 60,000 সাহাবার মাজার ভাঙছে এই ওহাবিরা। এই রুমাল মুরাদা টুপি মুরাদা বয়ে রয়েছে। আরে এই যে বেজাইলা শায়েক গিনা আইছে, একে একে বাংলাদেশে খালি বেদাত চোখে পড়ে। এখন তো ইমন গজব হইছে, এই দিন শুনি ঈদের দিন কোলাকুলি করা এটা বলে বেদাত, বিনাশ করছে।
না আমার আবার
মুনাজাত করা ঈদের মধ্যে হিডো বলে বেদাত। অনেক তো দিয়ে আমি ওরা নিজেরাই সালাফি নিজেই তো বেদাত, কারণ সালাফি রসুলের জমানায় আসিল না, আহলে হাদিস রসুলের জমানায় ছিল না, সাহাবীর জমানায় আসিল না। নে নাসিরুদ্দিন আলবানী হলো অজ্ঞ জন্মদাতা, ওরা নিজেরাই তো বেদাত, বেদাতে খালি বেদাত। অনেক কুলাকুলি করা বেদাত, এটা যদি বেদাত হয় বাবা, পাঁচকুলি টুপি পিনতে এটা কি বেদাত না? জালি টুপি পিনতে এটা কি বেদাত না? এটা তো সাহাবিও পরে নাই, রসুলও পরে নাই। সব একটা জালি টুপি পিনতে, যে লাল রুমাল পরে, এটা রসুলও পরে নাই, সাহাবিরাও পরে নাই, এটা বেদাত না? এই রুমালের উপরে পাগড়ি পরে, এটাও তো বেদাত। পাঞ্জাবি বেদাত, টরে কাপড় পাইব কই রসুলের জমানায়? সবই তো বেদাত। জুত স্যান্ডেল পিনতে এটাও বেদাত, সব বেদাত। দাঁত একটাও খুঁজা পাওয়া যাবে না বেদাত খুঁজলে। বেদাত দিয়া খালি বুঝাই। ঈদের দিন রোজা করছে মানুষ একটু কোলাকুলি করবো, সেইটাও বলে বেদাত। এর লেগে আমি কি কমু, ইফতারির মধ্যে আলুর সব বেদাত, বেগুনি বেদাত, বুট মুড়ি বেদাত, এই সরিষার তেল বেদাত, কারণ সরিষার তেল তো ওখানে পাওয়া যায় না, বেদাত। জয়তুন খাইবা, জয়তুনের তেল, সরিষার তেল আরবিয়ানরা খায় নাই। এই যে বেদাত বেদাত করতে করতেই সালাম করা বেদাত, সেজদা দেওয়া বেদাত, শিরক করতে করতে অনেক সালামও করে না, সেজদাও দেয় না, সালাম আলকিও দেয় না, ওখানে দূরে দরবার চায় পোলা মানে, কারণ ওই যে সব বেদাত করে দিছে তো। অনেক মোবাইলের দিকে এমনি চায় থাকে, বাড়িতে কে আইলো খবরই লয় না, ময় মুরব্বী আইলো না গেল, কোনো কুশল বিনিময় নাই। এটি কে করছে? এই দায় এড়াইতে পারবেন আপনারা? এই ধর্মীয় যাজকরা করেছে। জি বাবা, আমি আপনাকে কষ্ট দিলাম। আপনারা, আমি যে আয়াতের রেফারেন্সগুলা দিলাম, আপনারা এগুলা বৈশা বৈশা গবেষণা করবেন, দেখবেন। আপনারা এই কোরআনুল মাজিদটা পড়বেন, বাবা জাহাঙ্গীরের লিখিত, এইটার মধ্যে অনেক কিছু পাবেন। আমি কিয়ামত সম্পর্কে আলোচনা করুম, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করুম।
এই মারেফতের গোপন কথা কিতাবটা পড়বেন Baba Jahangir, পড়া দেখেন, পড়া দেখেন, যদি ভালো না লাগে ফালাই দিবেন। আপনার তো জোর করা হয় নাই। আমার কথা ভালো লাগে না, ফালাই দেন। আপনি একটু গবেষণা করেন, আপনি একটু খোঁজ করেন আমি যে কথাগুলো বলছি এটি কি অথেন্টিক কিনা, এগুলা কি যুক্তিগত কিনা। নিজের ইমান আরেক জায়গায় ব্যাংকে, নিজের টাকা আমরা ব্যাংকে জমা রাখি, অন আমাকে নিজে ইমান আমরা কই জমা রাখি? মৌলভী সাহেবের কাছে। নিজের ইমান নিজের কাছে জমা নাই। আর অলিরা কোনোদিন মুরিদের ইমান জমা রাখে না। অলিরা কি জানেন? অলিরা কি করে? নবী রাসূলুল্লাহ সত্য আর মিথ্যা এই দুইটা জিনিস বইলা দেয়। ছাড়ো আর ধরো এই কিনা মধ্যে অলিরা নাই, সত্যটা বইলা দেয়, এটা সত্য এটা মিথ্যা, মানলে মানো না মানলে না মানো, অলির কিছু যায় হয় না, অলি সুজা এটা জায়গা। তুমি মানলে আমার লাভ নাই, তুমি না মানলে আমার ক্ষতি নাই। কারণ অলি জানে বাঁচতে এতটুক লাগে। এর লেগে দেখবেন বেশিরভাগ অলিয়ে কামেল যারা, তারা খুব সাধারণ জীবন যাপন করছে। এই লাক্সারি জীবনযাপন অলি আল্লাহরা করে নাই, নবী রাসূলুল্লাহ করে নাই, তারা ইচ্ছা করলে পারে, করে নাই। আর ওখানে পিসা বেশল তো ময়লাই লাগে না,
শিরিক বানিয়ে ফেলে।
ভক্তের লগে দেখাই করে না। মোটা অঙ্কের গুরু দক্ষিণ হলে ভক্তের লগে দেখা করবো পিসাবে। তাইলে সেই ভক্ত কি দান করবো, কার দান করবো, কার লগে কথা কইব? যদি ভক্ত পীরের কাছে যা দুঃখের কথাই না কইতে পারে, ভক্ত যদি পীরের চেহারাই না দেখে, ভক্ত যদি পীরের কাছে যায় আর তার ভুল গলতির কথাটা না কইতে পারে, এবং তার যে শিক্ষা সে যে কোনটা বুঝতেছে না সেইটা না কইতে পারে, সেই ভক্ত কিভাবে উন্নত স্তরে যাবে, নফসকে পবিত্র করতে পারবে? এর জন্য বাবা সব কথার শেষ কথা, পবিত্র নফস জান্নাতে যাইব। কোন নফস? নফসে মুতমাইন্না। মসজিদ করে জান্নাতে যাইব, এটা আজগবি শরীফের কথা। মসজিদ যদি হৃদয়রে করতে পারেন জান্নাতে যাইবেন, হৃদয়কে মসজিদ করতে পারলে জান্নাতি। ওই ইট পাথরের মসজিদ বানায়া জান্নাতে যাওয়ান যাইব না। তাইলে তো উমাইয়া আব্বাসিয়া রাজবংশের সব রাজারা জান্নাতে যাইব, গাউলাদের রসুলের কুবায় কাইতে। মবিয়া 70,000 মসজিদ বানাইছে, মবিয়া তোকে পুরা জানলাম। এজিদ 300 মুফতির থেকে লিখিত ফতুয়া লয়া মাওলা হুসাইন রে কতল করছে, শাহাদাত করছে। এজিদ কত মসজিদ বানাইছে, কত মৌলভী সাহেবরে খাওয়াইছে, এজিদ জান্নাতি? এই হায়। তাহলে এই পৃথিবীর মধ্যে যত বড় বড় জুলুমকার রাজা বাদশাহ, এই যারা নাকি শাসনকর্তা, তারা জুলুম কইরা মসজিদ বানাইয়া জান্নাতে চলে যাবে। আরে বাবা, এত সস্তা জান্নাত! এর লেগে আল্লাহ জানে 1400 বছর পরে ফক করাইবো। এর লেগে আল্লাহ কইয়া থইছে একমাত্র জান্নাতে যাইবো, ইয়া আইয়াতুহান নাফসে মুতমাইন্না, হে পরিতৃপ্ত নফস তুমি জান্নাতে প্রবেশ করো। পরিতৃপ্ত নফস জান্নাতে যাইবো, শান্ত নফস জান্নাতে যাইবো।
আর জান্নাতে যাইব ওই একটা নফসি মুত্তাকি। জান্নাতে কে যাইব? কাদাফলাহা মান তাজাক্কা, ওই ব্যক্তি সফল যে নিজের নফসকে পবিত্র করতে পেরেছে। কাদাফলাহাল মুমিনুন, একমাত্র মুমিন সফল। মুমিন সফল, যে নফসকে পবিত্র করতে পারছে সে সফল। জান্নাতি হলো নফসে মুতমাইন্না, এই মুতমাইন্না নফস জান্নাতে যাইব, জান্নাতে যাইব মুত্তাকি, চিরস্থায়ী জান্নাতে। এর জন্য এই ব্যবসায়িক কথা হই না, জান্নাত পরের কাছে নাই, জান্নাত হলো নিজের জান্নাত নিজের তৈরি করতে হবে। আল্লামা ইকবাল বলছে, खुदी को कर बुलंद इतना, हर तकदीर से पहले खुदा खुद पूछे, बता तेरी इरादा क्या है। খুদি কো, নিজেকে, কর বুলন্দ ইতনা, এত উঁচু স্তরে নিয়ে যাও, খোদা খুদ পুছে, আল্লাহ নিজে আয়া তোমারে নিজে জিগাইব, বাতা তেরি ইরাদা ক্যা হ্যায়, বল তুই আমার কাছে কি চাস। दयार इश्क में अपना मकाम पैदा कर। তোমার আপন রসুলের মহব্বতে, আপন পীরের মহব্বতে তুমি নিজেকে, নিজের রাজ্য মকাম তৈরি করো। ধ্যানে, দায়মি সলাতে নিজের রাজ্য তৈরি করার লাগে। বাবা, চুরি কইরা টেকা দিয়া মসজিদ মাদ্রাসা বানায়া স্বর্গে যাওয়ান গেলে তো কামই ছিল, এত হস্তা না স্বর্গ। আমি এখানেই রাখলাম, কষ্ট করবার আইছেন, কষ্ট। কমু বাবা, অনেকের খিদা লাগছে, খাওন দিয়া লই।